সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওতে আমরা গুণিতক এবং গুণনীয়ক সম্পর্কে সুস্পষ্ট একটা ধারণা নিব। তো যারা গুণিতক এবং গুণনীয়ক সম্পর্কে বিস্তারিত জানতে চান বা সুস্পষ্ট একটা ধারণা নিতে চান, তারা কিন্তু অবশ্যই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো আশা করি এই ভিডিও থেকেই আপনারা গুণিতক এবং গুণনীয়ক সম্পর্কে বিস্তারিত একটা তথ্য পেয়ে যাবেন এবং খুব সহজেই মনে রাখতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর ভিডিও শেষে একটি কুইজ থাকবে, অবশ্যই কুইজে অংশগ্রহণ করবেন। তো চলুন শুরু করি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে কিন্তু আমরা এই গুণনীয়ক এবং গুণিতক সম্পর্কে জানব। তো চলুন আমরা প্রথমে এই গুণনীয়ক বিষয়টাকে ক্লিয়ার করি। তো এই বিষয়টা ক্লিয়ার করার জন্য আমাদের অবশ্যই অবশ্যই জানতে হবে সেটা হচ্ছে গুণনীয়ক কি, মৌলিক গুণনীয়ক কি, সাধারণ গুণনীয়ক কি, আর প্রকৃত গুণনীয়ক কি। তো এই যে যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো সম্পর্কে সুস্পষ্ট একটা ধারণা এখনই পেয়ে যাবেন। তো মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। আশা করি এই ভিডিও দেখার পর এই গুণনীয়ক এবং গুণিতক সম্পর্কে মোটামুটি একটা আপনাদের ধারণা হয়ে যাবে, মানে ক্লিয়ার একটা ধারণা হয়ে যাবে। তো চলুন প্রথমে আমরা এই গুণনীয়কের সংজ্ঞাটাই আগে জানি। তো গুণনীয়ক দেখেন, কোনো সংখ্যাকে যে যে সংখ্যা দ্বারা নিঃশেষে ভাগ করা যায় তাদেরকে ওই সংখ্যার গুণনীয়ক বলে। মানে নিঃশেষে ভাগটা মানে ভাগ শেষ থাকবে না। তো ঠিক আছে, ভাগ শেষ থাকবে না এমন সংখ্যা দিয়ে যদি ভাগ করা যায় তাহলে সেগুলোই হবে ওই সংখ্যার গুণনীয়ক। তো চলেন আমরা আরও একটু ক্লিয়ার করে দিই। দেখেন এখানে চোদ্দো এবং ষোলো এই দুইটা সংখ্যার আমরা এখন গুণনীয়ক বের করব। তো ঠিক আছে, যদি আপনাকে বলা হয় চোদ্দো এবং ষোলোর গুণনীয়কগুলো বের করো তাহলে কিভাবে করবেন দেখেন। তো চোদ্দোর প্রথমে আমরা গুণনীয়কগুলো বের করি, এক গুণ চোদ্দো, তার মানে হচ্ছে এখানে দেখেন এই চোদ্দোর গুণনীয়ক হচ্ছে এক এবং চোদ্দো অবশ্যই অবশ্যই হবে। মানে একটা সংখ্যার, মানে যে কোনো সংখ্যাই হোক, অবশ্যই মনে রাখবেন যে কোনো সংখ্যার কমপক্ষে দুইটা গুণনীয়ক থাকে, একটা হচ্ছে এক আর একটা হচ্ছে সেই সংখ্যা নিজেই। মানে এখানে যেই সংখ্যাই থাকুক এর গুণনীয়ক হবে এক এবং সেই সংখ্যা নিজেই। তো মানে একটা সংখ্যার কমপক্ষে দুইটা গুণনীয়ক থাকবেই। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো চলুন এখন এই চোদ্দোর কিন্তু আরও গুণনীয়ক আছে, তো সেটা আবার কি দেখেন, দুই গুণ সাত, মানে এখানে দুই ও চোদ্দোর গুণনীয়ক, আবার সাতও কিন্তু চোদ্দোর গুণনীয়ক। এখন এগুলো কিভাবে গুণনীয়ক হলো দেখেন, এক দিয়ে চোদ্দোকে ভাগ করা যায়, কোনো ভাগশেষ থাকবে না। আবার চোদ্দো দিয়েও কিন্তু চোদ্দোকে ভাগ করা যায়, আবার দুই দিয়ে চোদ্দোকে ভাগ করা যায়, আবার সাত দিয়েও চোদ্দোকে ভাগ করা যায়। মানে যেই যে সংখ্যা দিয়ে এই সংখ্যাটাকে ভাগ করা যায় সেটাই হচ্ছে ওই সংখ্যার গুণনীয়ক। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন।
তো চলুন এখন আমরা এই ষোলো সংখ্যাটার গুণনীয়কটা দেখে নিই। দেখেন ষোলোর গুণনীয়ক হচ্ছে এক। এক তো অবশ্যই সব সংখ্যারই গুণনীয়ক, এটা আর বলার কোনো অপেক্ষা রাখে না। তো আর গুণ হচ্ছে ষোলো, মানে অবশ্যই যেহেতু এটা ষোলো তাই ষোলো অবশ্যই অবশ্যই এই সংখ্যার গুণনীয়ক হবে। তো এখন এই ষোলোর কিন্তু এই ষোলোর কিন্তু আরও কিছু গুণনীয়ক আছে। তো সেটা আবার কি কি দেখেন, দুই, কারণ এই দুই দিয়ে ষোলোকে ভাগ করা যায়, গুণ আট মানে আট দুগুণে হচ্ছে ষোলো, তার মানে এই আট হচ্ছে এই ষোলোর গুণনীয়ক। তো এর বাইরেও কিন্তু আরও গুণনীয়ক আছে, যেমন চার, এই চার দিয়ে ষোলোকে ভাগ করা যায়, চার গুণ চার মানে চার চারা হচ্ছে ষোলো। এর মানে দেখেন এই ষোলোর গুণনীয়ক হচ্ছে এক, দুই, চার, আট আর হচ্ছে ষোলো, তার মানে এগুলো হচ্ছে এই ষোলোর গুণনীয়ক। তো আশা করি গুণনীয়ক বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তো এখন আমরা যে বিষয়টা জানবো সেটা হচ্ছে এই মৌলিক গুণনীয়ক। তো মৌলিক গুণনীয়ক কি এটা আমরা এখন জানবো। তো আমরা কিন্তু জানি মৌলিক সংখ্যা সম্পর্কে কিন্তু আমরা জানি, যেমন এখানে একটু লক্ষ্য করেন, দেখেন দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো। তো এগুলো কিন্তু মৌলিক সংখ্যা, কারণ মৌলিক সংখ্যা সংজ্ঞাটা হচ্ছে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে কিন্তু ভাগ করা যায় না। মানে মৌলিক সংখ্যাকে কিন্তু এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। তো সেটাই কিন্তু হচ্ছে মৌলিক সংখ্যা। দেখেন এই দুইকে কিন্তু এক এবং দুই দিয়ে ভাগ করা যায়, অন্য কোনো সংখ্যা দিয়ে কিন্তু ভাগ করা যাবে না। আবার এই তিনকেও কিন্তু তাই, এক এবং তিন দিয়ে ভাগ করা যাবে, অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাবে না। তাই এই কারণে এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। তো এটা আমরা জানলাম এই কারণে, কারণ যেহেতু আমরা মৌলিক সংখ্যা বের করব, মানে মৌলিক গুণনীয়ক বের করব, মানে এখানে তো অনেকগুলো গুণনীয়ক আছে, চারটি গুণনীয়ক আছে। তো এই চারটি গুণনীয়কের ভেতরে মৌলিক কোনটা? তো দেখেন এখানে কিন্তু দুই আছে একটা, এই দুই কিন্তু মৌলিক গুণনীয়ক, আবার এখানেও কিন্তু দুই আছে, তো দুই হচ্ছে মৌলিক গুণনীয়ক। আবার এখানে এই যে সাত, এই সাতও হচ্ছে মৌলিক গুণনীয়ক, মানে চোদ্দোর মৌলিক গুণনীয়ক কিন্তু আমরা পেলাম দুইটি, এই দুই আর হচ্ছে সাত। তো ষোলোর কয়টি মৌলিক গুণনীয়ক আছে দেখেন, এখানে একটা দুই আছে, আর এখানে কিন্তু আর কোনো সংখ্যা নেই মৌলিক গুণনীয়ক, কারণ চারকে কিন্তু ভাগ করা যায়, আবার এই আটকেও কিন্তু ভাগ করা যায়, আবার ষোলোকেও কিন্তু অন্য সংখ্যা দিয়ে ভাগ করা যায়। তাই এগুলো কিন্তু মৌলিক গুণনীয়ক না, শুধুমাত্র এই দুই হচ্ছে এই ষোলোর মৌলিক গুণনীয়ক। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন, আসলে মৌলিক গুণনীয়কটা এখন আপনারা বুঝে গেছেন। তো চলুন এখন আমরা আসলে দেখব এই সাধারণ গুণনীয়ক। তো সাধারণ গুণনীয়কটা আমরা বের করি। দেখেন তো এখানে কিন্তু আমাদের দুইটা সংখ্যা আছে, এই চোদ্দো আর ষোলো। তো এই চোদ্দো আর ষোলোর এর ভেতরে মানে সাধারণ মানে কমন কোনটা, এটা আমাদের বের করতে হবে। তো চোদ্দোর কিন্তু এখানে আমাদের চারটি গুণনীয়ক আছে, আবার ষোলোর আছে হচ্ছে ছয়টি গুণনীয়ক। তো এই ছয়টির ভিতরে আর এই চারটির ভিতরে মিল আছে কোনটা, যেটা মিল আছে সেটাই হবে এই সাধারণ গুণনীয়ক, মানে এই দুইটি সংখ্যার সাধারণ গুণনীয়ক হবে সেই সংখ্যা। তো দেখেন এখানে দুই আছে, এই যেখানে দুই আছে, আবার এখানেও একটা দুই আছে, তার মানে এই দুই আর এই দুই হচ্ছে এই চোদ্দ আর ষোলোর সাধারণ গুণনীয়ক। তবে অবশ্যই অবশ্যই সাধারণ গুণনীয়কের জন্য কিন্তু দুই বা ততোধিক সংখ্যা লাগবে। তো এখানে কিন্তু দুইটা সংখ্যা আছে, চোদ্দ আর ষোলো, তো আরও কিন্তু সংখ্যা থাকতে পারে। তো অবশ্যই অবশ্যই সবগুলো সংখ্যার ভিতরে যেই গুণনীয়ক মিল পাবেন সেটাই কিন্তু সাধারণ গুণনীয়ক। তো দেখেন আরও একটু বিষয়টা বুঝিয়ে দিই। এখানে চোদ্দ আছে, কিন্তু এখানে কি আমাদের চোদ্দ আছে? নাই কিন্তু, তার মানে এই চোদ্দ কিন্তু সাধারণ গুণনীয়ক হবে না। আবার এখানে একটা সাত আছে, কিন্তু আমাদের এখানে কি সাত আছে? সাত কিন্তু নাই, এই কারণে এই সাতও কি মৌলিক গুণনীয়ক হবে না। তো আবার দেখেন এখানে আট আছে, এখানে কোনো আট নেই, আবার এখানে ষোলো আছে, এখানে কোনো ষোলো নেই, তার মানে সংখ্যাগুলো মৌলিক গুণনীয়ক না, শুধুমাত্র এই দুই আর দুই মিলে গেছে, এই কারণে এই দুই হচ্ছে এই সাধারণ গুণনীয়ক। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো চলুন এখন আমরা এই প্রকৃত গুণনীয়কটা কি এটা একটু জানি। প্রকৃত গুণনীয়ক হচ্ছে সেই গুণনীয়ক যেটা এক এবং ওই সংখ্যা ছাড়া বাকি যে গুণনীয়কগুলো আছে সেগুলোই। দেখেন এখানে চোদ্দ, চোদ্দোর গুণনীয়ক কত? এক, চোদ্দ, দুই, সাত। তো এক আর চোদ্দ এই দুইটা কিন্তু এই প্রকৃত গুণনীয়ক না, এই দুইটা বাদ দিয়ে বাকি যে গুণনীয়কগুলো থাকবে সেটাই হচ্ছে প্রকৃত গুণনীয়ক। তার মানে দুই আর সাত, এখানে দুই আর সাত হচ্ছে এই চোদ্দোর প্রকৃত গুণনীয়ক। তো ষোলোর প্রকৃত গুণনীয়কটা কি? অবশ্যই এক এবং ষোলো এই দুইটা সংখ্যা বাদ যাবে, বাকি যে সংখ্যাগুলো আছে এই যে এই সংখ্যাগুলোই হচ্ছে এই ষোলোর প্রকৃত গুণনীয়ক। তার মানে দুই, চার আর আট, এগুলো হচ্ছে এই প্রকৃত গুণনীয়ক, মানে ষোলোর প্রকৃত গুণনীয়ক। তো আশা করি এই গুণনীয়ক বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তো চলুন এখন আমরা গুণিতক বিষয়টাকে একটু ক্লিয়ার করি। তো দেখেন প্রথমে আমরা এই গুণিতকের সংজ্ঞাটাকে একটু জেনে নেই। দেখেন গুণিতকের সংজ্ঞা হচ্ছে কোনো সংখ্যা দ্বারা যাকে যাকে নিঃশেষে ভাগ করা যায় তাদেরকে ওই সংখ্যার গুণিতক বলে। তো এই বিষয়টা আরও একটু ক্লিয়ার করে যদি বলি তাহলে সেটা হচ্ছে এই গুণিতক মানে হচ্ছে নামতা। যদি আপনারা নামতা জানেন তাহলেই কিন্তু গুণিতক হয়ে যাবে। যেমন এখানে দেখেন পাঁচের পাঁচটি গুণিতক লিখো। তো পাঁচের পাঁচটা গুণিতক আপনারা কিভাবে লিখবেন সেটা হচ্ছে এই যেটা দেখেন পাঁচের ঘরের কিন্তু নামতা এটা, মানে পাঁচটি গুণিতক লিখতে বলছে তাই আমরা পাঁচ পর্যন্ত লিখেছি। তো দেখেন পাঁচের পাঁচটা গুণিতক হচ্ছে পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ। তো এখানে আপনাকে যেই সংখ্যাই দিক মানে ওই সংখ্যার নামতা যদি জানেন তাহলেই কিন্তু গুণিতক বের করতে পারবেন। মোট কথা গুণিতক হচ্ছে নামতা, নামতা জানলেই গুণিতক বের করা যায়। তো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা চলুন এখন আপনাদের জন্য একটি কুইজ আছে, তো কুইজটি দেখুন।
আজকের কুইজ, তো দুইয়ের তিনটি গুণিতক লেখো। তো অবশ্যই অবশ্যই আপনারা পারবেন দুইয়ের তিনটি গুণিতক লিখতে। তো ঠিক আছে, তারপরেও আপনারা দশ সেকেন্ডের মধ্যে আসলে দুইয়ের তিনটি গুণিতক কি কি তা আপনারা কমেন্ট বক্সে লিখে জানান। তো ঠিক আছে, আপনার সময় শুরু হচ্ছে এখন।